প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি, এবার কি ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের পথে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি সোশ্যাল মিডিয়া পোস্ট এই বার্তাটাকে নতুন করে ইঙ্গিত দিল, কারণ ডোনাল্ড ট্রাম্পের একটি পোস্টকে শেয়ার করেছেন তিনি। শেয়ার করে নরেন্দ্র মোদীও বার্তা দিয়েছেন যে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের। দীর্ঘ টানাপোড়েন, কূটনৈতিক সংঘাত, দেখা তো দূরের কথা, বারবার ফোন করলেও ট্রাম্পের ফোন ধরেননি মোদি। সেই মান অভিমান পর্ব পেরিয়ে ফের অনুরাগের ছোঁয়া ভারত মার্কিন সম্পর্কে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রিয় বন্ধু বলে উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বার্তা দিলেন, মোদির সঙ্গে কথা বলতে চান তিনি। শুধু তাই নয়, যে বাণিজ্য চুক্তিকে কেন্দ্র করে এত কিছু, সেই বাণিজ্য চুক্তি শীঘ্রই সম্পন্ন হবে বলে আশ্বস্ত করলেন ট্রাম্প। প্রত্যুত্তরে মোদি জানালেন, ট্রাম্পের সঙ্গে কথা বলতে অধীর আগ্রহে অপেক্ষায় আছি। এগুলো ডোনাল্ড ট্রাম্পের পোস্ট। ডোনাল্ড ট্রাম্প প্রথমে ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়েছেন, তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন, অতঃপর নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের পোস্ট শেয়ার করে আজ সকালে বার্তা দিয়েছেন। তার নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, দীর্ঘ বাণিজ্য জট ছাড়াতে দুই মহান দেশ ভারত ও আমেরিকার মধ্যে আলোচনা চলছে। আমার প্রিয় বন্ধু প্রধানমন্ত্রী মোদির সঙ্গে কথা বলতে আগ্রহী। আমার বিশ্বাস, দুই মহান দেশের এই আলোচনা শীঘ্রই সমস্ত বাধা পেরিয়ে চূড়ান্ত সমাধানে পৌঁছবে। এর কিছুক্ষণ পর ট্রাম্পের বয়ানকে সমর্থন জানিয়ে এক্স হ্যান্ডেলে এবং ফেসবুকেও বন্ধুত্বের বার্তা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, ভারত ও আমেরিকা দীর্ঘদিনের বন্ধু ও অংশীদার। আমি নিশ্চিত আমাদের বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনা ভারত মার্কিন অংশীদারত্বের ওপর সম্ভাবনার পথ খুলে দেবে। আমাদের কর্মকর্তারা এই চুক্তি সম্পন্ন করতে আলোচনা করছেন, শীঘ্রই তা সম্পন্ন হবে। আমিও প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করছি। আমরা আমাদের দেশের জনগণের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে একজোট হয়ে কাজ করব। ট্রাম্পের অন্যায্য দাবির কাছে মাথা নত না করায় বাণিজ্য চুক্তি হয়নি দুই দেশের। তার উপর রুশ তেল কেনায় ভারতের উপর রীতিমতো দাদাগিরি শুরু করে আমেরিকা, চাপানো হয় 50% শুল্ক।
বাণিজ্য চুক্তির কোনো অগ্রগতি না হলে শুল্ক নিয়ে ভারতের সঙ্গে কোনো আলোচনা করবেন না বলে জানায় হোয়াইট হাউস। পরিস্থিতি যে পথে এগুচ্ছিল, তাতে মনে করা হচ্ছিল ভারত মার্কিন সম্পর্ক এবার উল্টো পথেই বইবে। বন্ধুর সঙ্গে ঝগড়ার পর মোদির চীন সফর ও ভারত রুশ চীন ব্লকের সম্ভাবনা জোরালো করে। এই বিষয়ে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন যে চীনের অন্ধকারে ভারতকে হারিয়ে ফেলছেন তিনি। অবশেষে একটা বড় গোলযোগ টের পেয়ে ট্রাম্প কি ভোল পাল্টালেন? ভারতকে অন্ধকারে হারিয়ে ফেলার ঘণ্টাখানেক পরেই ফের ট্রাম্প বন্ধুত্বের হাত বাড়ান। ট্রাম্পের বিবৃতির পাল্টা সদর্থক বার্তা দেন মোদিও, তৈরি হয় নয়া সম্ভাবনা। এরপর যে ঘটনাকে কেন্দ্র করে সমস্ত কিছুর সূত্রপাত, সেই বাণিজ্য চুক্তি নিয়ে নতুন করে আলোচনা ও পুরনো বন্ধুত্ব ঝালিয়ে নিতে নতুন করে বার্তা এলো ট্রাম্পের তরফ থেকে। অতীতে ট্রাম্পের ফোন ধরা বন্ধ করে দিলেও এবার ট্রাম্পের পক্ষেই কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে কি বিশ্ব রাজনীতি কোন দিকে যাচ্ছে? ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক কি উন্নয়ন হচ্ছে? এবং ভারতের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের যে বর্ধিত শুল্ক, সেটি কি লোপ পাচ্ছে? নানান ঘটনা সামনে আসছে। এখন দেখার বিষয় যে কি হতে যাচ্ছে। যেহেতু দুপক্ষের সুর নরম, ট্রাম্প প্রথমে পোস্ট করলেন, সেই পোস্ট নরেন্দ্র মোদী শেয়ার করলেন। এখন দেখার বিষয় যে আমাদের এই অঞ্চলের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কিংবা ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা কি হতে যাচ্ছে। আমরা নিশ্চয়ই শীঘ্রই সেই সম্পর্কটার চূড়ান্ত ফলাফল দেখতে পাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।